হ্যালো ফ্রেন্ডস, তো তেইশে এপ্রিল আমি যে vlog টা শ্যুট করেছিলাম ওটা আমার টোয়েন্টি ফোর্থ এপ্রিল আপলোড করার কথা, বাট সামহাও আমি ওটাকে আপলোড করে উঠতে পারিনি, তো আজকে আপলোড করছি। তো চলো দেখা যাক, মানে তোমরা দেখো আর কি ভিডিওটা কেমন হচ্ছে। তো প্লিজ সেটা আমাকে বলো কমেন্ট করে। চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আজকে তেইশে এপ্রিল, তো আমি সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি। আজকে হনুমান জয়ন্তী, তো একটু ঠাকুরের পুজো করব। আর আজকে ও বাড়িতেও সত্যনারায়ণ পুজো আছে, তো আমরা একটু পরেই ও বাড়ি চলে যাব। তো চলো একটুখানি প্রথমে ঠাকুরের পুজো করা যাক। তো এই হলো আমার ঠাকুর। ঠাকুর তো আর আমার তোমার বলে কিছু হয় না, ঠাকুর সবারই, সেটা নয়, মানে এখানে আমি এইভাবে আয়োজন করেছিলাম ছোট্ট করে। তো এখানে ঠাকুরের পুজো করেছি, ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়েছিলাম, আর ঠাকুরের তো লাল ফুলটাই পছন্দ, তাই ঠাকুরকে একটা লাল জবাও দিয়েছিলাম। ঠাকুর সবার ভালো করুক, সকলের মঙ্গল করুক, ব্যাস এটুকুনি ঠাকুরের থেকে চাওয়া, আবার কি। তো চলো এবারে ও বাড়ি যাব।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধু।
দেন তারপরে আমরা ওপরে এলাম একটু ঠাকুরকে ভোগ নিবেদন করবে বলে। তো এই হলো আমার ঠাকুমার ঠাকুর ঘর। তো ঠাকুর দেখছো কত ঠাকুর, তো এখানে যে এত ফুলও সাজানো আছে না সুন্দর করে, এই ফুলগুলো সব ঠাকুমা সকালবেলাতে ঘুম থেকে উঠে গাছ থেকে ফুলগুলো তোলে। অনেক সময় তো গাছে চেপেও পড়ে, তো সেই নিয়ে তো বকাবকি অনেক কিছুই। তো যাই হোক, এত ফুল তুলেছে মানে কত সময় লেগেছে, তারপর আবার এত সুন্দর করে পুজো করে রেখেছে। তো যাই হোক, আর কিছুই না, এই ঠাকুরের ছবিগুলো ভালো করে তুললাম, এগুলো দেখবে খুশি হয়ে যাবে, সেই জন্যেই ভালো করে একটু তুলে রাখছি। তারপর এখানে যে ভোগ নিবেদন করা হয়েছে। তো যাই হোক, চলো এবার নিচে যাই। এখানে সিন্নি মাখতে বসেছে।
জিজ্ঞেস করবি না তোর বাবা।
বলো কাকু।
কি বলবো রে?
আজকে পূর্ণিমা, আজকে পূর্ণিমা, আমাদের বাড়িতে পুজো, তাই সব নিরামিষই ভাত খাচ্ছে, আর ওরাও সব নিরামিষই, ওরা সব খাবে ডালিয়া, আর এরা সব ভাত খাচ্ছে সব নিরামিষই।
হুম,
এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারি, ঢ্যাঁড়সের ঝাল আর পনির আর মুগ ডাল, এসব
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স কোপ্তা, এঁচোড়ের তরকারি আর পনির, মুগ ডাল।
আমের চাটনি।
আমের চাটনি, এইসব রান্না হয়েছে আজ আমাদের।
বুগাই তো কিছু বলছেই না, তাকাচ্ছেই না দিকে।
খেতে বসে না বলাই ভালো।
আমি আবার
একদম।
হ্যাঁ, ওরা এক মনে খাচ্ছে, এক মনে খাচ্ছে ওরা।
আরাম করে খাচ্ছি, এক মনে খেয়ে নিচ্ছি বাবা এঁচোড় দিয়ে।
ও আর না না শোনা রাজা, কত নাম বলি তার ঠিক নেই, একটা করে কথা বলতে পারবো না, অনেক নাম তো।
আজ তোমার ঠাকুরের সব ছবি তুলেছি।
তাই বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আজ আমাদের পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, হনুমান জয়ন্তী আজ। ভালো দিন, খুব ভালো দিন।
হুম,
কেমন আছে রিয়া?
বলো টাটা।
টাটা।
হুম। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, and please do like, comment, share and subscribe to my channel. তোমরা অনেকেই দেখো বাট লাইক করো না কেন? প্লিজ লাইক করো প্লিজ, ঠিক আছে? চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।